বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের তেতুলিয়া উপজেলা থেকে বছরের এক নির্ধারিত সময়ে কাঞ্চনজঙ্ঘার দর্শন মেলে। তাছাড়াও শীতের দিন আসলেই মনে পড়ে যায় উত্তরাঞ্চলের এই পঞ্চগড়ের কথা। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমাদের বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের তেতুলিয়ার ভ্রমণ স্থানগুলো সহ একদিনের ট্যুর প্ল্যান, আর বছরের কোন সময় আসলে আপনারাও এই তেতুলিয়া থেকে দেখতে পারবেন সেই কাঞ্চনজঙ্ঘা।
আসসালামু আলাইকুম, আমি AS সৈকত আপনাদের welcome জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিও। ঘটনা হচ্ছে আজকে যাবো আমাদের বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়, আর এই পঞ্চগড়ের বাংলাবান্ধা, তেতুলিয়া আরও বেশ কয়েকটা স্পট ঘুরমু, তো সেগুলো দেখাবো আপনাদের ভিডিওর মাধ্যমে। তো হাঁটো, ভিডিও শুরু করি।
শুরুতেই একেবারে ভোরে মামাতো ভাই আলবারক নিয়ে বার হয়ে পড়লাম আমরা পঞ্চগড় যাওয়ার উদ্দেশ্যে। তবে প্রথমে কয়াত হওয়া ভালো, পঞ্চগড়ের তেতুলিয়া থেকে যদি ওই কাঞ্চনজঙ্ঘা দেখতে চান তাহলে অবশ্যই ভোরবেলা যাওয়া লাগবে, আর ভাগ্য ভালো হলে বিকেল বেলাও দেখা যায়। যাই হোক, শুরুতেই বাসার থেকে বার হয়ে পাশে থাকা এখন হোটেলে এসে হালকার উপর ঝাপসা করে সকালে নাস্তা কোনা সেরে নেই। নাস্তা খাওয়ার পর বাইরে এসে দেখি কুয়াশা ভেদ করে সূর্যি মামা উকি দিচ্ছে। এই মুখে আমরাও হাঁটি হাঁটি পায়ে টুকটুক করে চলে আসলাম দিনাজপুর জেলার সেতাবগঞ্জ রেল স্টেশনে। স্টেশনে আসার পর মিচ্ছেনা অপেক্ষা করতে করতেই চলে আসলো আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রেন।
তো আমাদের সেই দ্রুতযান এক্সপ্রেস ট্রেন চলে যাচ্ছে, তো এখন এই ট্রেনে চড়ে যাওয়া যাক পঞ্চগড়।
তবে কয়াতফালা প্রতিদিন ঢাকার থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে ছেড়ে আসে বাংলাদেশের বেশ কয়েকটা ট্রেন। তার মধ্যে হামরা যেটা দুটি, এটার নাম আসলো দ্রুতযান এক্সপ্রেস। ঢাকা থেকে পঞ্চগড় পর্যন্ত ট্রেনের টিকিট থাকে 350 টাকার থেকে শুরু করে শ্রেণীভেদে 1250 টাকা পর্যন্ত। আর ঠিক ট্রেনের চড়েই আমাদের গাইবান্ধা রংপুর হয়ে আসতে চাইলে আপনারা আসতে পারবেন দোলনচাপা এক্সপ্রেস ট্রেনের চড়ে, যেই ট্রেনটা প্রতিনিয়তই সান্তাহার টু পঞ্চগড় পর্যন্ত যাওয়া আসি করে।
অবশেষে চলে আসলাম সেই পঞ্চগড়, আর এই ট্রেনটা এই পঞ্চগড় পর্যন্তই আসে, এটাই এর হচ্ছে লাস্ট স্টেশন, আর কোনো জায়গায় এইদিকে আর যাবে না।
এই মুখে সকাল সকাল থাকতেই যে ট্রেন এসে আমার পঞ্চগড় নামে দেয়। তবে কয়াত ভালো এই পঞ্চগড় রেল স্টেশনের নাম করলে বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন। তবে এখন কথা হচ্ছে আপনারা তো ট্রেনে চড়ে মেলা ঘোরাঘুরি করছেন, কিন্তু ট্রেনের শেষ লাইন কোনটি আছে সেটা কি দেখছেন? আর ওখানেই দেখতে পারবেন এই পঞ্চগড় আসে। পঞ্চগড় রেল স্টেশনের থেকে মিচ্ছে না সামান দিকে যায়, এটি দেখতে পারবেন, এটি হলো রেল লাইনের সেই শেষ মাথা। যাই হোক, ওগুলো দেখার পরে স্টেশনের থেকে বার হয়ে জোন পড়তে 15 টাকা করে এখন টাইটানিক অটো গাড়ি ভাড়া করে এই অটো গাড়ির পাইলট হামাগরক রকেটের গতিতে টুকটুক করে নিয়ে চলে আসলো তেতুলিয়ার বাস স্ট্যান্ড। আর এটি এসে সকালের খাবারটা হালকার উপর ঝাপসা করে সারি নেই আমরা। তবে এখন বর্তমানে এই জায়গা থেকেও তেতুলিয়া আরো 42 কিলোমিটার। এই বাস স্ট্যান্ডে মিচ্ছে না অপেক্ষা করার পরে চলে আসলো এখন বাস। আমরাও হালুবালু করে উঠে পড়লাম সেই বাসের মধ্যে। পঞ্চগড় থেকে তেতুলিয়া পর্যন্ত বাস ভাড়া আসছিল 80 টাকা। বাসের থেকে নামার পর তেতুলিয়া দেখি হাইরে বাপুরে বাপ, এগুলোর দেখে আরো শীত, সেই কুয়াশাও পড়তেছে ঠিকছে। যাই হোক, এখনো সকাল সকাল আসেই, আর এখন হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখার এখন চান্স আছে, এর জন্যই তাড়াতাড়ি করে হালুবালু করে চলে আসি পঞ্চগড়ের তেতুলিয়ার সেই ডাক বাংলোয়, যেই জায়গা থেকে মূলত এই কাঞ্চনজঙ্ঘা দেখা যায় স্পষ্টভাবে। মূলত মহানন্দা নদীর উপরেই অবস্থিত এই ডাক বাংলো, আর এই জায়গাতেই প্রচুর মানুষের ভিড় জমে সেই কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য।
তবে আমাদের দুঃখজনক বিষয় হলো আজকে প্রচুর পরিমাণ কুয়াশা থাকার কারণে আজকে আর আমরা সেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই না, যার জন্য আসলেই মনটা খারাপ হয়ে যায়। যাই হোক, তারপর না পাই যে মুরব্বী চাচারা এখন টাইটানিক বাংলা অটো গাড়ি ভাড়া করে নেই আমরা। জন প্রতি 50 টাকার মাধ্যমে এই চাচা আমারও চারটে স্পট ঘুরে দেখাবি। তার মধ্যে প্রথমে আমরা দেখতে পাই যে I love তেতুলিয়া এই স্পটটা। ওই জায়গা থেকে টুকটুক করে নিয়ে চলে আসলে আবারও আমাদের বাংলাদেশ ও ভারতের সীমান্ত ঘেঁষা অবস্থিত মহানন্দা নদীর এই পাশ থেকে ভারতের ওই মুড়ো ওই যে ঘোলা ঘোলা দেখা যাচ্ছে না এখন ব্রিজ, ওই ব্রিজ দেখার জন্য। মূলত এটা হলো এই যে আমাদের বাংলাদেশ থেকে ওই মুড়ো ভারতের ওই ব্রিজ কোনা দেখা যায় আর কি। তবে কয়াত বলে মাঝখান দিয়ে এই যে মহানন্দা নদীটা বয়ে গেছে না, এটা গুলো গোটালটাই ভারতের মধ্যে পড়ে, যার সীমান্ত পিলার আপনারা এই যে নদীর ধারতে দেখতে পাবেন। তবে আমরা যখন যাই তখন পানি একেবারেই অল্প আসলে নদীর মধ্যে। আবার এর থেকে আর না পর সকাল কিংবা দুপুর সময় আসলে আপনারা এই জায়গাতে বা এই নদীতে ক্যাঙ্কা করে পাথর সংগ্রহ করে সেটাও আপনারা দেখতে পাবেন। যাই হোক, তারপরে মুরব্বী চাচা ওই জায়গা থেকে হামাগরকে এই যে এই জায়গা নিয়ে আসে, যে এই জায়গা হামাগরে বাংলাদেশি বাঁশের পাশাপাশি দুই ধরনের বাঁশ দেখা যায়, যার মধ্যে এক জাতীয় মোটা থাইওয়ান বাঁশ আর হলুদ বাঁশের দেখা মেলে। এগুলো দেখা শেষ হলে চাচা এখন হামাগরক নিয়ে যাচ্ছে কাঁচা চা পাতার চা খাওয়ার জন্য। তবে সেই চা খাবার যাওয়ার আগেই আপনারা ছোট বড় বেশ কয়েকটা চা বাগান দেখতে পাবেন। বাগান দেখতে দেখতে চলে আসলাম সেই কাঁচা চা পাতার চা খাওয়ার জন্য সেই কাঙ্ক্ষিত জায়গায়। তবে এখনকার সময়টা আমার কাছে বেশ ভালোই আছিল। বিষয়টা কি একবার ভাবতে পারছেন, কাঁচা চা পাতার চা খাচ্ছি আবার চায়ের বাগানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বাহ, সময়টা বেশ দারুণ আছিল আমার কাছে। যাই হোক, চা খাওয়া শেষ করে চাচাক বিদায় দিয়ে আবারও তেতুলিয়া থেকে জোনপুরতে 30 টাকা করে ভাড়া দিয়ে চলে আসি তেতুলিয়া উপজেলার Banglabandha bus stand. Banglabandha bus stand থেকে আবারও জোনপুরতে 10 টাকা করে ভাড়া দিয়ে এখন টাইটানিক অটো গাড়ি ভাড়া করে নিয়ে অটো গাড়ির পাইলট হামাগরক রকেটের গতিতে টুকটুক করে নিয়ে চলে যাবি বাংলাবান্ধা জিরো পয়েন্ট। তবে যাবার ধরে ঘাটার মধ্যে দেখা যায় সেই বিশাল বিশাল ইয়া বড় বড় পাথর মানুষেরা ভাঙ্গে ভাঙ্গে কেমনে গুঁড়ো গুঁড়ো করতেছে। এগুলো দেখতে দেখতে হামাগরের টাইটানিক অটো গাড়ির পাইলট হামাগরক রকেটের গতিতে টুকটুক করে নিয়ে চলে আসলো বাংলাবান্ধা জিরো পয়েন্ট, যেই জায়গা থেকে ভারতের সিকিম 54 কিলো, ভুটানের থিম্পু শহর 286 কিলো, নেপালের কাঠমান্ডু নামক শহর 494 কিলো। আর ঠিক আর এক মুড়ের সাইডে যে বাংলাবান্ধা জিরো পয়েন্টের এখন ফলক দেওয়া আছে। দুঃখজনক বিষয়, আজকে আমার বিজিবি ওই জায়গা যাবার দেয় না। মূলত এটা সেন্সিটিভ জায়গা আর সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে সবসময় যাওয়া এই জায়গা উন্মুক্ত না। তবে আপনাদের উদ্দেশ্যে কয়াত ভালো, সপ্তাহের শনিবার আর মঙ্গলবারে যদি এই জায়গাতে আসেন তাহলে আপনারা ওই জিরো পয়েন্টে যাবার পাবেন, কারণ সপ্তাহে এই দুই দিন টুরিস্টদের জন্য ওটা উন্মুক্ত থাকে। যাই হোক, এই মুখে এই রাস্তার আরেক মোড়ের সাইটেই এই যে আমাদের বাংলাদেশ আর ভারতের এখন সীমান্ত পিলার আছে, যে জায়গা কোনো পাসপোর্ট ভিসা ছাড়াই এক ঝাঁপে বাংলাদেশ থেকে ভারতের মধ্যে যাওয়া যায়। যাই হোক, তারপর আর করার কি, আবারও এখন টাইটানিক অটো গাড়ি ভাড়া করে এখন যাচ্ছি আমরা কাজী অ্যান্ড কাজী টি স্টেট। আর বাংলাবান্ধা থেকে এই জায়গাতে আসার জন্য জনপ্রতি অটো ভাড়া আসলে 70 টাকা। তবে যাওয়ার পথে মাঝখানে আবারও ছোট বড় অসংখ্য আপনারা চা বাগান দেখতে পাবেন। যাই হোক, অবশেষে আসে আমরা পৌঁছেছি কাজী অ্যান্ড কাজীতে। কয়াতা ভালো, এটা কিন্তু কোনো এখন পর্যটক কেন্দ্র না, এটা মূলত এখন মালিকের বাড়ি, যে বাড়িগুলো দেখতে বেশ সুন্দর দেখা যায়। আর এর জন্যই এই বাড়িগুলো দেখার জন্য ভ্রমণ পিপাসু মানুষেরা এই জায়গা ছুটে আসে। তবে এই বাড়ির মধ্যে কিন্তু সকলকে ঢুকতে দেয় না, যাদের ভাগ্য ভালো আছে না জোর করার সাথে সাথে এই বাড়ির মধ্যে ঢুকতে দেয়, আর আমরাও করার সাথে সাথে আমারও ঢুকতে দেয়, এর জন্যই মূলত আমরাও আসতে পারছি। তবে এর মধ্যে এই বাড়ি কয়টা আর চা বাগান ছাড়া কোনো কিছুই নাই, যার কারণে আমার মনে হচ্ছে বাংলাবান্ধা থেকে 70 টাকা ভাড়া দিয়ে আবার 70 টাকা দিয়ে এই জায়গা থেকে চলে যাওয়া মানে পুরোটাই লস আছিল, কারণ এই জায়গার বেশ কয়েকটা জায়গা তো এই চা বাগান আছেই। তবে যেহেতু আছি এর কারণেই মূলত দেখতে আসা। এই মুখে বাড়ির এরিয়া সহ বাড়িটাও বেশ ভালোই আসলো। এখন আপনারা এই জায়গায় আসবেন কিনা সেটা আপনাদের একান্ত এই বিষয়। যাই হোক, এখন কথা হচ্ছে আজকের ভিডিওটা না বেশি বেশি করে শেয়ার করে সকলে কি দেখার সুযোগ করে দেন। সেই সাথে আজকের ভিডিও দেখানো এগুলা জায়গা কার সাথে আসতে চাচ্ছেন তাকে না টুক করে কমেন্ট বক্সে মেনশন দিয়ে দৌড় মারেন আর শুরুত করে না ভিডিওটা শেয়ার মারেন ভাই। তবে এখন কথা হচ্ছে আপনারা বছরের কোন সময় আসলে পঞ্চগড় থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন, সেটা মূলত বছরের অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বরের প্রথম কয়েকদিন। তবে অক্টোবর থেকে শুরু করে নভেম্বরের মাঝামাঝি অবস্থায় আসলেই ভালোভাবে দেখতে পারবেন আপনারা এই জায়গা থেকে কাঞ্চনজঙ্ঘা। আর আজকে যেহেতু আমরা একদিনের ট্যুর প্ল্যান নিয়ে আসছিলাম, তো এই কয়টা জায়গা ঘুরতে ঘুরতে আমাদের দিন শেষ। এর জন্য আবারও আমরা চলে আসি তেতুলিয়ার সেই তেঁতুল গাছের নিচে। মূলত যেই তেঁতুল গাছের জন্যই তেতুলিয়া নামকরণটা করা হয়। এই জায়গাতে এসে বাংলা হোটেল থেকে আমরা রাতের খাবার কোনা খায় নেই। খাওয়া দাওয়া শেষ করে পঞ্চগড় ব্যাগ আসে। পঞ্চগড় থেকে রাত 9টা 20-এর ট্রেনে আমরা চলে আসি আমাদের বাসা মুখে। এখন আপনারাও যাইতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।